বন্ধুরা, আজ আপনারা এমন পাঁচটি সহজ উপায় জানবেন যার মাধ্যমে আপনি আপনার overthinking কে স্টপ করতে পারবেন। আর আজকের দিনে এটি একটা কমন ব্যাপার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের দিমাগ সবসময় উত্তর খোঁজে, আমাদের সাথে কি হচ্ছে, কেন হচ্ছে, আগে কি হয়েছিল, পরে কি হবে, লোক আপনার ব্যাপারে কি চিন্তা করছে। কিন্তু আমাদের দিমাগ তো আর মেশিন নয় যে সবসময় জলদি ও পারফেক্ট অ্যান্সার দিয়ে দেবে। আর যখন সঠিক সময়ে পারফেক্ট অ্যান্সার ও সলিউশন পায় না, তখন সে সারাদিন ওইটার ব্যাপারে চিন্তা করতে থাকে। তখন আমাদের ব্রেন থিঙ্কিং থেকে overthinking এ চলে যায়, আর এই অভ্যাস বাড়তেই থাকে, আর মাইন্ড কোনো না কোনো জিনিস নিয়ে overthinking করতেই থাকে। কিন্তু কখনো কখনো আমাদের চিন্তা করা জরুরি, তবেই তো আমরা গ্রো করতে পারবো, যেটাকে রাইট থিঙ্কিং বলে। কিন্তু আমাদের overthinking করা উচিত নয়, যার কারণে আমরা লাইফে পিছনে থেকে যাই। তো এখন আমরা কি করে জানবো যে আমরা কখন রাইট থিঙ্কিং করছি, যেটা আমাদের জন্য জরুরি, আর কখন overthinking করছি? তাই কি আমরা overthinking এর স্টেপকে আমাদের মাইন্ডে এন্টার না করি আর এই overthinking এর অভ্যাসকে ছাড়তে পারি। নাম্বার ওয়ান, প্রথমে জানো আপনি কখন overthinking করছেন আর কখন এটাকে বন্ধ করতে হবে। তো এটাকে বোঝার জন্য ধরে নিন আপনি অফিস থেকে ঘর আসছেন, আসার সময় আপনার বস আপনাকে বলল তোমার সাথে কিছু কথা আছে, কিন্তু সেই কথা সোমবারে বলবো, আজ থাক। আপনি পুরো সপ্তাহ শুধু এটা ভাবলে যে বস কি বলবে, কোনো ভুল হয়ে যায়নি তো, আমার জব চলে যাবে না তো, আর দিন রাত শুধু এটাই ভাবেন, কিন্তু আপনি ভেবে কিছু করতে পারবেন না। আপনার চিন্তাতে কোনো সলিউশন হবে না, তাও আপনি overthinking করছেন। কিন্তু আপনি যদি সোমবারে যান, তাহলে আপনার বস আপনাকে এটা জিজ্ঞেস করতো যে ভিডিও এডিটের জন্য কোন ল্যাপটপটি বেস্ট, কারণ তার ভাই ভিডিও এডিট শিখবে, আর আপনি এইসব সম্বন্ধে জানেন, তার জন্য আপনার বস আপনাকে জিজ্ঞেস করেছে, আর আপনি কত কিছু না ভেবে নিয়েছিলেন। কিন্তু বন্ধু, এটা একটা জাস্ট উদাহরণ। আপনি যখন overthinking করবেন তখনই তিনটি জিনিস নোটিস করবেন। প্রথম, রিপিটিশন। কি আপনি লুপে ফেসে যান, একই জিনিসকে বারবার আলাদাভাবে চিন্তা করেন? যেমন আপনার বন্ধু বা কেউ আপনাকে মজাক করতে করতে এমন কিছু বলে দিল যে আপনি অনেক বেশি হার্ট হয়ে গেলেন, তো আপনি সেই জিনিসটি নিয়ে বারবার ভাবতে থাকেন, সে এমন কেন বললো, ও সবসময় আমাকে এরকম বলে, ওর এরকম বলা উচিত হয়নি, তো আমাকে সেই সময় এটা বলার দরকার ছিল। এমন বিভিন্ন ধরনের চিন্তা আর এই থিঙ্কিং প্যাটার্ন কখনো শেষ হবে না। দ্বিতীয়, প্রোগ্রেসলেসনেস। আর প্রবলেম তো এটা, আপনি এত কিছু চিন্তা করেও কোনো সলিউশন বার করতে পারেন না। বাস আপনার মাইন্ড এধার ওধার ঘোরে, সব জিনিস চিন্তা করে, কিন্তু কোনো সলিড সলিউশনে পৌঁছতে পারে না। তৃতীয়, আনপ্রেসেন্টেনেস। আর শেষে এইসব চিন্তা করে আপনি নিজেই খারাপ ফিল করেন। ওভার থিঙ্কিংকে আমরা প্রবলেমের মতো এই জন্য ট্রিট করি, কারণ এটাতে আমাদের কোনো না কোনো লোকসান হয়, এটা আমাদের আত্মসম্মানকে লো করে ও কনফিডেন্স কম করে দেয়। ওভারঅল যদি বলি তাহলে লাইফে নেগেটিভিটি আসে। যখনই আপনি এই তিনটি জিনিস নোটিস করবেন তখনই আপনি বুঝে যাবেন যে আমি রাইট থিঙ্কিং এর বদলে overthinking করছি, কিন্তু এটাকে ছাড়বো কি করে? তো তার জন্য নেক্সট পয়েন্ট, ভাড় মেজে অ্যাটিটিউড ডেভেলপ করো। যদি আপনি ওভার থিঙ্কিংকে গোড়া থেকে উপড়ে ফেলতে চান তো আপনাকে এমন একটা অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে যেখানে আপনার যে কোনো জিনিস জলদি ফরক না পড়ে। বাস যেটা আপনার কন্ট্রোলে আছে আর যেটা আপনার জন্য ইম্পর্টেন্ট শুধু সেটা চিন্তা করবেন, বাকি জিনিস ভাড়মে যায়। বন্ধুর, এখানে ভাড়মে যায় এর মানে জাহান্নামে যাক, কারণ এরকম ওয়ার্ড বললে আপনার মাইন্ড অ্যালার্ট হয়ে যায় আর আপনার overthinking ব্রেক হয়ে যায়। বন্ধু, আপনি নিজেকে যদি কোনো প্রবলেমে পান তো নিজেকে শুধুমাত্র দুটি অপশন দিন। প্রথম, এটাকে সলভ করো, আর না হলে সেটাকে ভুলে যাও, আর দ্বিতীয়বার সেটার উপরে চিন্তা করো না।
নাম্বার থ্রি, নিজের চিন্তাকে স্থগিত রাখো। যেমন প্রতিটা জিনিসের একটা টাইম হয়, আর যে কোনো জিনিস সবসময় করা সঠিক হয় না, তেমন আপনার চিন্তার জন্য একটা টাইম পিরিয়ড সেট করুন, লাইক তিরিশ মিনিট অথবা এক ঘন্টা, যে সময়ের মধ্যে আপনাকে আপনার চিন্তার প্রবলেমের সলিউশন খুঁজতে হবে, তাকে আপনি সবসময় চিন্তা করার অভ্যাস থেকে বাঁচতে পারেন। কেননা চিন্তা করা আমাদের জন্য জরুরি। মানে আপনার যদি কখনো মনে হয় যে ওই চিন্তা পার্টিকুলার টাইমে পরিশান করছে, তো এটা ভাবো যে ওই চিন্তাকে এখন আমি বাদ দিচ্ছি আর এটার ব্যাপারে রাতে চিন্তা করব, এখন আমার জন্য যেটা ইম্পর্ট্যান্ট সেটা ফোকাস করি, আর যখন কিছু ঘন্টা পর টাইম আসবে সেটা চিন্তা করার, তখন সেই চিন্তা আপনার কাছে বেকার মনে হবে। আসলে ওরিং পোস্টপোনমেন্টে যে আপনি সবসময় চিন্তা করার বদলে একটি পার্টিকুলার টাইম পিরিয়ডে চিন্তা করেন, কারণ আপনার কাছে শুধুমাত্র সেই টাইমে থাকবে। এমন করলে আপনি আপনার কাজকে আরও ফোকাসের সাথে করতে পারবেন, overthinking না করে। নাম্বার ফোর, অতীত ভবিষ্যৎ বাদ দিয়ে বর্তমানে থাকতে শিখুন। ধরে নিন আপনার এক সপ্তাহ পর পরীক্ষা, কিন্তু আপনি কিছুই পড়েননি আর আপনি এখন overthinking করে আরো সময় নষ্ট করছেন যে আপনি কেন পড়েননি, আপনার পড়া উচিত ছিল, মানে পাস্টের ভুলকে চিন্তা করে যাচ্ছ, অথবা আপনি ফিউচারের জন্য টেনশন নিচ্ছেন আর ওভারথিঙ্ক করছেন এবার কি হবে আমার, যদি আমি পরীক্ষায় ফেল হয়ে যাই তো কি করব, এমন করে আপনি প্রেজেন্টে আরো সময় বরবাদ করছেন। তো আপনি এটা ভাবুন যে আপনি পাস্ট বা ফিউচার নিয়ে ওভারথিঙ্ক করলে আপনার পরীক্ষা ভালো হয়ে যাবে, হবে না তাই তো? এক্সামে ভালো পারফর্ম করার জন্য আপনার কাছে যত টাইম আছে সেই টাইমে ভালো করে পড়তে হবে। আর এটাই এই প্রবলেমের একটা লতা সলিউশন, এটা জাস্ট একটা উদাহরণ। কিন্তু বন্ধু, আপনি এটা যে কোনো প্রবলেমের সাথে যুক্ত করতে পারেন, কিন্তু তা অনেক লোক নিজের মাইন্ডে পাস্ট ও ফিউচারের ব্যাপারে চিন্তা করে, যার কারণে সে প্রেজেন্ট খারাপ করে। এই জন্য যখন আপনি ওভারথিঙ্ক করছেন বা সেটা চিন্তা করুন এই ব্যাপারে আমি এখন কি করতে পারবো, মনে রাখবেন আপনার অ্যাকশনে ওভারথিঙ্কের main solution. Number five, keep yourself busy. আপনি নিজেকে এতটা ব্যস্ত রাখুন যেন ওভারথিঙ্কের জন্য টাইমই না বাঁচে। তো কি জানলাম আজকের ভিডিওতে, আপনি overthinking করছেন না রাইট থিঙ্কিং করছেন প্রথমে সেটা বুঝতে হবে। আর এই তিনটি জিনিসই বুঝতে পারবেন। আপনার জন্য যেটা ইম্পর্ট্যান্ট সেটা করো, বাকি সব জিনিস ভাড়মে যায়। আপনার ওভারথিঙ্কের জন্য রাতে একটা টাইম করুন আর সেই টাইমে ভালো করে চিন্তা করুন। অতীত ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা না করে বর্তমানে ফোকাস করুন। আর আপনি এই পয়েন্টগুলি ফলো করে overthinking বন্ধ করতে পারবেন। কিন্তু বন্ধু, রাইট থিঙ্কিং এর জন্য আপনাকে এই ভিডিওটি দেখতে হবে, তবে আপনি সফল মানুষদের মতো রাইট থিঙ্কিং করতে পারবেন।